যে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ার বেশ কিছু হ্যান্ডেল থেকে একটা মরা বা এই করা হচ্ছে, আর্তনাদ করা হচ্ছে যে যুদ্ধ কেন, যুদ্ধ কেন?
মরা কান্না কাঁদা হচ্ছে এক কথায়।
আর
সঙ্গে সোজাসুজি বলুন না কেন, সোজা কথা সোজাভাবে বলা ভালো।
মিছিলও আছে কলকাতায় আইসার পক্ষ থেকে, যুদ্ধ নয় শান্তি চাই, ভারত পাকিস্তান যুদ্ধ থেকে দূর হটো, এই ডাক দিয়ে কলকাতার বুকে আপনাদের পার্টি অফিস থেকে একটু দূরে কলেজ স্ট্রিটে হাঁটতে হবে আইসা।
দেখুন, এই বামপন্থীদের ইতিহাস যারা জানে না তাদের জন্য হয়তো এটা নতুন লাগতে পারে বা মনে হতে পারে কি করছে বামপন্থীরা, কিন্তু ভারতবর্ষের ইতিহাস যারা ভালো করে পড়েছেন, 1947 সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল আগে পাকিস্তান তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে। অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষেই পাকিস্তান গলা ফাটিয়েছিল। শুধু তাই নয়, যে শহীদ মিনারের সভা থেকে সোহরাওয়ার্দী এবং কোম্পানি ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ গ্রেট ক্যালকাটা কিলিংস যে শুরু হয়েছিল তার আহ্বান জানিয়েছিল, তাতে জ্যোতি বসুরও থাকার কথা ছিল, কোনো কারণে তিনি পৌঁছতে পারেননি। এখনও পর্যন্ত আমরা ঐতিহাসিকদের কাছ থেকে এমন কোনো ডকুমেন্ট পাইনি যেখানে জ্যোতি বসু যাননি বা যাবেন না বলেছেন, পৌঁছতে পারেননি, অর্থাৎ পৌঁছে যেতেন হয়তো। কিন্তু তারপরে সেই জ্যোতি বসুও আগামী 20 জুন 20 জুন আসছে, সেই দিন এই জ্যোতি বসুও কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন। তখন কিন্তু জ্যোতি বসুর ভিতরে হিন্দু হয়ে বেঁচে থাকার ইচ্ছেটা জেগেছিল না, নচেত উনি পাকিস্তানের পক্ষে ভোট দিতেন। 21 জন ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে যে পশ্চিমবঙ্গ পাকিস্তানে যাবে, কিন্তু জ্যোতি বসুও তখন ভোট দিয়েছিলেন, আমরা সেটাকেও স্বীকার করি। সেই জন্য বামপন্থীদের ইতিহাস বরাবর, আর বিশেষ করে যেখানে তাদের অবৈধ পিতা চাইনা থাকবে, কারণ পাকিস্তান যে বোম মিসাইলগুলো মারছে অনেকগুলো হচ্ছে চাইনার তৈরি। শুনলাম চাইনার দেওয়া একটা এরোপ্লেনও পড়ে গেছে। তো বাবার ইজ্জত এভাবে লুট হচ্ছে, ছেলে কি চুপ করে থাকতে পারে? সন্তানদের তো স্বাভাবিকভাবে মুখ ফুটবে।
এই যে।